আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে এই ফুলটা আমি ভুল করে পেরে নিয়েছিলাম। অনেক ভয় পেয়েছিলাম যদি মায়ের থেকে বকা খাই, কিন্তু আমাকে মা বকা দেয়নি। তো আমি তো খুবই আনন্দ হয়েছিল আমার। তো আমি ঠাকুরের সামনে ফুলটা নিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে বৃহস্পতিবার, আর আজকে এই জবা ফুলটা ফুটেছে। আমি তো ভীষণ খুশি। প্রকৃতিও কি সুন্দর বুঝে যায়, তাই না, কোন বারে কোন ফুলটা ফুটতে হবে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি এদিকে ফুল তুলবো বলে। আরও কিছু ফুল তোলার ছিল, তখনই আমার এই কুমড়ো ফুল আর চাল কুমড়ো ফুলটা দেখতে পেলাম। এই ফুলগুলো কি অদ্ভুত সুন্দর, তাই না? প্রত্যেকটা ফুলই কিন্তু সুন্দর, কিন্তু আমাদের দেখার মাঝে ভিন্নতা আর কি, এটুকুই। আমার তো ফুল মানেই সৌন্দর্য, কারণ আমার ফুল যেখানে দেখি আমি সেখানেই পাগল হয়ে যাই। ফুল যে আমার কতটা ভালো লাগে সেটা মানে কি বলবো, যারা আমার সাথে থাকে তারাই বুঝতে পারবে একমাত্র। তো আজকে দেখো এই গোলাপ ফুলটাও পেরে নিলাম, আর ফুলটা পুরো পদ্ম ফুলের মতো লাগছে, তাই না? কাদের কাদের এরকম মনে হচ্ছে যে ফুলটা পদ্ম ফুলের মতো, কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আর আজকে আমার মুখে একদম তোতলাচ্ছে কথা, কারণ শরীরটা ভীষণ খারাপ। আমার সর্দির জন্য আমি কথাই বলতে পারছি না ঠিক করে। দুপুরে স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট করে ছাদে এসে রোদ পোহাতে পোহাতে আলু সেদ্ধ আর এই আমলকি খেয়েছি। খেয়ে সোজা রওনা দিলাম স্কুলে, কারণ ভাইকে আনতে যাব। তারপর ঘরে এসে রাতের পুজো দিয়েছি আর লক্ষ্মীর পাঁচালি পড়েছি। সকালের পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলে গেছিলাম।